আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার প্রিয় দর্শক বৃন্দ, আসলে একটা বিষয় নিয়ে আজকে এখানে কথা বলার জন্য উপস্থিত হয়েছি। সেটা হলো যে আমাদের রাজবাড়ী জেলার গোয়ালন্দতে এক ব্যক্তি, যাকে সবাই নুরু পাগলা হিসাবে চেনেন, জানেন, তো ওনার মৃত্যুর পরে ওনার কবরটা অনেক উঁচু করে করা হয়েছে এবং সাথে সাথে যে কালারটা, ডিজাইনটা করা হয়েছে অনেকটা কাবা, অর্থাৎ কাবা শরীফের আদলে করা হয়েছে। এ বিষয়টা নিয়ে প্রশ্ন এসেছে। আসলেও এক নম্বর কথা, হাদিস শরীফের ভিতরে এসেছে, রসুল সাল্লাহ সাল্লাম হজরত আলীকে বললেন যে সমস্ত কবর উঁচু আছে তুমি সেগুলো ভেঙে গুঁড়িয়ে দিবা, মাটির সাথে মিশিয়ে দিবা। কেননা আবার রসুল সাল্লাহ সাল্লাম আবার বলেছেন যে কবরের উপরে তোমরা গৃহ নির্মাণ করো না। সহিহ মুসলিমের ভিতরে হাদিসগুলো এসেছে। তো সে আঙ্গিকে কবর সাধারণত যে সংরক্ষণের জন্য যতটুকু ঘেরাও করে রাখার দরকার ততটুকু থাকবে, এটাই হলো ইসলামী শরীয়তের বিধান। তাছাড়া কবরের উপরে বড় গম্বুজ করা বা ঘর নির্মাণ করা, উঁচু করে করা, তারপর আবার কাবা শরীফের আদলে করা, এটা ইসলামী শরীয়ত গর্হিত কাজ। এখানে একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে হলো যাহাতে মানুষ কবরগুলো এসে পূজা করে বা কবরে ইবাদত করে, কবরে সেজদা করে, যেটা বিলকুল হারাম এবং শিরকি আকীদা। আসলে কবরে মানুষ শুধু এতটুকু যেতে পারে, সেটা হলো জিয়ারত করতে। সেখানে যাবেন, তাদের জন্য দোয়া করবেন, তাদের জন্য দোয়া করবেন আল্লাহর কাছে, তাদের কাছে কিছু চাবেন না, চাইবেন আল্লাহর কাছে এবং তাদের জন্য দোয়া করবেন। এতটুকুর মধ্যেই কবর জিয়ারতে সীমাবদ্ধ। সুতরাং আমাদের রাজবাড়ী গোয়ালন্দে যেটা ঘটেছে, আমি একজন মানে আলেম হিসাবে বা জেলা মডেল মসজিদের ইমাম হিসাবে বলতে পারি, যাহাতে ওইখানে সাধারণত শরীয়তকে অনুসরণ করে তাদের কবরটা করা হয়। যে কাবা শরীফের আদল আদলে করা হয়েছে সেটাকে অবশ্যই সেটাকে বিলুপ্ত করতে হবে এবং কবর যেভাবে থাকার দরকার সেভাবে থাকবে, না হলে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে হয়তো ওখানে বিশৃঙ্খলা তৈরি হতে পারে। এর জন্য প্রশাসনকে বা আমার সাংবাদিক ভাইয়েরা আছেন তাদেরকেও মাধ্যমে জানাতে চাই যে এটা যেন বরেণ্য ওলামায়ে কেরাম, ইসলামী চিন্তাবিদ তাদের সাথে পরামর্শ করে এই সিদ্ধান্তটা নেবে, যাতে ধর্মীয় কোনো বিশৃঙ্খলা এখানে না ঘটে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।